পৃথিবীতে সব ছেলে মেয়েই সবচেয়ে বেশি ভরসা করে কার প্রতি? সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? সবচেয়ে বেশি ভরসা রাখে কার প্রতি? সব বাবা মা আমরা জানি যে সব ছেলে মেয়েই তার বাবা মায়ের প্রতি বেশি ভরসা রাখে, বেশি বিশ্বাস করে, অগাধভাবে ভালোবাসে ইত্যাদি ইত্যাদি। বাবা মারা ঠিক তার সন্তান সন্ততিদের একই রকম ভাবে ভালোবাসে এবং তার কল্যাণের জন্য আত্মোৎসর্গ করতে প্রস্তুত, তাই তো? কিন্তু শৈশবে যখন থাকে একটা মানুষ, তখন বাবা মারা তার নানা রকম রঙিন স্বপ্ন কল্পনা করে তার ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়া নিয়ে। শিশু অবস্থা কোন রকম ভাবে উতরে নিয়েও যায়, শিশু অবস্থার কোনোভাবে পেরিয়েও যায়। বাল্যকাল সন্ধিলগ্ন সময়টাতে নানা গন্ডগোল ঝামেলা সৃষ্টি হতে থাকে। তারপরে তো যৌবন, যৌবনে পদার্পণ করলেই তারপরে আবার একটা নতুন জীবনে মানুষ ঢুকে যাচ্ছে, সাংসারিক বিড়ম্বনা দেখা যাচ্ছে, দম্পতি ব্যর্থ। ফলস্বরূপ বেশিরভাগ গ্রামের, বিশেষ করে গ্রামের বাবা মারা কি করছে না, হতাশায় ভুগছে, তারা ব্যর্থতায় ভুগছে। কারণ হিসাবে দায়ী করছে একে অপরকে, পরস্পর বাবা মাকে, মা বাবাকে বা সন্তান সন্ততিকে বা পরিস্থিতি ইত্যাদি ইত্যাদিকে। সর্বশেষে দায়ী করা হয়েছে কাকে? ভাগ্যকে, যেটা সম্পূর্ণরূপে ভুল। ভাগ্যের উপর ছেড়ে দিয়ে তো বসে থাকা যায় না। আর এই ভুলেই চলছে কিন্তু বাঙালির সমাজ, বাঙালির বাবা মা, বাঙালির সন্তান সন্ততি। আসল বিষয়টা কি জানেন তো? যে কোনো সমাজে ছেলে মেয়ে মানুষ করতে হলে পারে আগে সমাজ ব্যবস্থাটাকে ঠিকমতো বুঝতে হবে, ছেলে মেয়ের পজিশন বুঝতে হবে, নিজের পজিশনটাকেও বুঝতে হবে। আমরা এমনি সচরাচর আমাদের ছেলে মেয়েদেরকে মানুষ করতে গিয়ে যেভাবে আমরা গাইড করতে চাই, এই গাইডেন্স অনেক কিছু ভুল থেকে যাচ্ছে। যেমন ধরা যাক আপনার একটা ছেলে বা মেয়ে আছে, তার সঙ্গী সাথী আরেকটা ছেলে মেয়ে আছে। সেই সঙ্গী সাথী ছেলে মেয়েটা কোনো রকম ভাবে হয়তো দিনে দিন উন্নতি করেই যাচ্ছে এবং তার কোনো এবং সে হয়তো সফলতার উচ্চ শিখরে পৌঁছে যাচ্ছে। তা দেখে আপনি হতাশ হচ্ছেন এবং বাড়িতে এসে বা পরিবারের মধ্যে আপনার ছেলে মেয়েটাকে কি করছেন না, তুলনা করছেন অন্যভাবে, যেটা কখনোই কাম্য নয়। কি করছেন যে তুই দেখ এমুকের ছেলে এই করছে, ওই করছে, এই এই করছে, আর তোর দ্বারা কিছু হবে না, তুই শুধু বসে বসে খাওয়া দাওয়া, তোর পিছনে পয়সা নষ্ট করছে ইত্যাদি ইত্যাদি, যেটা প্রথমেই আপনি ভুল করে ফেলেন। এইভাবে নয়, এতে তো আপনার ছেলে বা মেয়ে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, মনে আঘাত পাবে। আর যদি কোনো ছেলে মেয়ে মনের দিকে আঘাত পেয়ে যায় তার অগাধ বিশ্বাসী, অগাধ ভালোবাসা লোকের কাছ থেকে, তাহলে তো সে মূর্ছিত হয়ে পড়বে, তাহলে তো আপনি ফেলিওর। তাহলে আপনাকে সজাগ থাকতে হবে যে কিভাবে আমার ছেলে মেয়েটাকে আমি মানুষ করব বা গড়ে তুলব। তার জন্য কিছু বিষয় ফলো করতে হয়। প্রথমেই আপনাকে যেটা ফলো করতে হয়, আপনার সামাজিক পজিশন, আপনার অর্থনৈতিক পজিশন, আপনার পারিপার্শ্বিকতা ইত্যাদি ইত্যাদি বিষয়। আর সেই সঙ্গে সন্তান সন্ততিরও ব্যাসটা অর্থাৎ ভিত্তিটা দেখতে হবে সে কেমন ধরনের ছেলে মেয়ে, এগুলোকে নির্বাচন করতে হবে। কারণ আমরা যদি সবাই চাই আমার ছেলে মেয়েটা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হোক বা একজন টিচার হোক বা অধ্যাপক হোক ইত্যাদি ইত্যাদি, আমরা চাইলেই তো হবে না। চাই আমরা অনেক কিছু অনেক কিছু, কিন্তু সব তো সব তো সম্ভব হয় না, সবাই তো শব্দ পাই না, পাওয়া সম্ভব নয়। এর পিছনে নানা কারণ রয়েছে। কারণ আমরা সাধারণ মানুষ, আমরা কিন্তু সমস্ত পরিষেবা ভোগ করতে পারি না, আর সমস্ত পরিষেবার সুযোগ সুবিধা আমরা পাই না। তাহলে আমার হাতের কাছে যে পরিষেবা রয়েছে এবং যেটা আমার সাধ্যমতো যেটা আমি পারবো দিতে, তার উপর ভিত্তি করে কিন্তু আমি আমার ছেলে মেয়েকে চালনা করব। তা নাহলে অলিক কল্পনা যে আমি বসে আছি একটা ছেঁড়া কথায় আর কল্পনা করছি আমার ছেলেকে মেয়েকে ডাক্তার বানাবো, সম্ভব নয়। আবার আমার ছেলে মেয়েটা বুদ্ধাঙ্ক দিক দিয়ে কম, অর্থাৎ মানসিক চঞ্চলতা ততটা নেই বা জ্ঞান বুদ্ধির ভান্ডার ততটা নেই, অথচ তাকে আমি চাইছি ইঞ্জিনিয়ার করতে, সেটাও সম্ভব নয়। তাহলে আপনাকে দুটো দিক লক্ষ্য রাখতে হবে, আপনার নিজের পজিশন এবং ছেলে মেয়ের পজিশন। যেমনটা আপনি আছেন এবং আপনার ছেলে মেয়ের পজিশন, সেই অনুযায়ী আপনি আপনার ছেলে মেয়েকে গাইড করুন। দেখুন মানুষ হবে, কিছু একটা মানুষ হবে। যা চাওয়া যা পাওয়া তা কখনো আনলিমিটেড হলে হবে না, সীমাহীন হলে হবে না। যতটুকু পাওয়ার দরকার আছে বা যতটুকু আপনি প্রাপ্য সেইটা আগে নির্বাচন, সেইটা আগে ঠিক করুন কতটা আমি পেতে পারি। আপনার এবং আপনার ছেলে মেয়ের দুটো দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে এবং সেইভাবে লক্ষ্য রেখে যদি আপনি আপনি আপনার ছেলে মেয়েকে যদি এগিয়ে নিয়ে যান, আর তুলনা করার সময় খোঁচা না মেরে যদি তাকে মানসিকভাবে উৎসাহ দিয়ে যান, বারবার উৎসাহিত করে যান, দেখবেন আপনার ছেলে মেয়ে একদিন আপনি যা চাইছেন, যেটা প্রাপ্য, আপনি সেটা পেয়ে গেছেন। তাছাড়া কিন্তু আপনি ব্যর্থ হয়ে যাবেন, হতাশায় ভুগবেন।